হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি স্টার বাটিক বিছানা চাদর। দেখেন আজকে চলে আসছে, আজকে হচ্ছে 12 তারিখ, 12/9/2024। দেখেন স্টার বাটিক বিছানা চাদর, স্টার বাটিক বিছানা চাদর দেখেন খুবই চমৎকার, 7 ফিট বাই 7 ফিট স্টার বাটিক বিছানা চাদর, দুইটা বালিশের কাভার শিলানো। আমরা কাভার দুটা দেখবো। দেখেন দুইটা বালিশের কাভার শিলানো, দেখেন খুবই চমৎকার, দুইটা বালিশের কাভার শিলানো, দেখেন খুবই চমৎকার কাভার দুটো একদম রেডি করা বালিশের কাভার। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার বাটিক বিছানা চাদর আজকে আসছে। প্রতিদিন সপ্তাহে 3 দিন আমাদের নতুন মাল আসে। দেখেন এই যে হচ্ছে 5 ফুলের বিছানা চাদর, দেখেন এটা হচ্ছে 5 ফুলের, এটা হচ্ছে 5 ফুলের বাটিক বিছানা চাদর। দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখেন মাত্র 350 টাকায় অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। অনলাইনে নিলে 310 টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে হচ্ছে কাভার দুটো, দেখেন একদম শিলানো কাভার দুইটা। আমরা আরেকটা কালার দেখবো, দেখেন খুবই চমৎকার বাটিক বিছানা চাদর মাত্র 350 করে, মাত্র 350 করে বাটিক বিছানা চাদর, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আর বর্তমান সময়ের সবচেয়ে হিট হচ্ছে বাটিক বিছানা চাদরের কালেকশনগুলো। দেখেন এই যে হচ্ছে আরেকটা 5 ফুলের, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আরেকটা 5 ফুলের চাদর, দেখেন খুবই নাইস কিন্তু, মাত্র 350 করে। আমরা কাভার দুটো দেখবো, খুবই চমৎকার। দেখেন এই হচ্ছে কাভার দুটো একদম রেডি করা, একদম রেডি করা কাভার, মাত্র 350 করে। দেখেন মাত্র 350 করে। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, মাত্র 350 করে বাটিক বিছানা চাদর। দেখেন মাত্র 350 করে বাটিক বিছানা চাদর, দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, মাত্র 350 করে বাটিক বিছানা চাদর। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।